নমস্কার, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন ধরনের ভিডিও। অনেক রান্না হলো, নাচ হলো, গান হলো, শর্ট ভিডিও হলো, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন রকম ভিডিওর জন্য। আমরা যারা নতুন ইউটিউবের চ্যানেল খুলছি, তারা একরাশ চোখে স্বপ্ন নিয়ে ইউটিউবে চ্যানেলটা খুলছি। ভাবছি ভালো ভালো কন্টেন্ট দেবো, ভালো রিলস করব, শর্ট ভিডিও ছাড়বো, নানান ধরনের কথা ভাবছি, সমস্ত রকম ভেবে ঠেবে আমরা একটা চ্যানেল খুলছি। আবার কিছু মানুষ আছে তারা মনে করছে যে না, একটা নতুন ফোন কিনি, ভালো একটা ফোন কিনি, ভালো একটা ক্যামেরা কিনি, তারপরে একটা নতুন চ্যানেল খুলবো। এরকম ভুল আপনারা একদমই করবেন না। যাদের চ্যানেল খোলার ইচ্ছে আছে বা তাদের মন থেকে যারা ভাবছেন যে তারা একটা নতুন চ্যানেল খুলবে, তারা অবশ্যই খুলে নেবেন। ফোন ক্যামেরা সেটা পরে, প্রথমে আগে যেই ফোন আছে সেখান থেকেই একটা চ্যানেল খুলে নতুন কোনো ভিডিও করে আপ আপলোড করুন, দেখুন অটোমেটিক সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এক ধাপে যদি আপনারা মনে করেন আমরা বড় হতে যাব, তাহলে কিন্তু সেটা কোনো রকমভাবেই সম্ভব না। আমরা কি সবাই কি মনে করি যে কম সময়ে কি করে সাকসেস পাবো, তা বললে তো হবে না, ধৈর্য ধরতে হবে, তাহলে সব কিছুই হবে। প্রথমে আমরা যখন ইউটিউব চ্যানেলটা খুলছি তখন ভাববো একটা ভালো কন্টেন্ট দেবো, ভালো কিছু একটা কিছু যা যার যেটা মনে হবে সে সেরকম কিছু খুলবো। কিন্তু কি হচ্ছে, কিছু দূর আগানোর পরে আমরা আর আগাতে পারছি না, মনটা ভেঙে যাচ্ছে, দূর সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, এই নানান ধরনের কথা ভেবে আমরা আর আগাতে পারছি না, তখন মনটা ভেঙে যাচ্ছে। আমরা কি করব, প্রথম থেকেই কি করব, ভালো। আজকে আমি আপনাদের সাথে কিছু এমন কিছু আলোচনা করতে চাই যেটাতে আমরা যারা নতুন ক্রিয়েটার আছি তাদের জন্য খুব ভালো হবে। আমরা প্রত্যেকেই জানি আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং দশ লাখ ভিউজের প্রয়োজন হয়। কিন্তু মোটামুটি সাবস্ক্রাইব বাড়তে থাকে, কিন্তু কি হয়, আমাদের ওয়াচ টাইমটাই কম হয়ে যায় আর ভিউজটা। তার জন্য কি করতে হবে, আমরা অনেকে কি করি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাড়ানোর জন্য চেনা পরিচিত সবাইকে লিঙ্ক পাঠাই, কারোর সাথে দেখা হলে এই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিস তো, এরকমভাবে বলি। এই ভুল আপনারা একদম করবেন না। এটা কিন্তু ইউটিউব সব বুঝতে পারে যে কোনটা নিজে থেকে সাবস্ক্রাইব হচ্ছে আর কোনটা কন্টেন্ট দেখে সাবস্ক্রাইব হচ্ছে, ইউটিউব সব বুঝতে পারে। আমরা কি করি, যখন আমরা নিজেরা নিজেরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি, তার ফলে কি হয়, ইউটিউব সব বুঝতে পেরে কিছুদিন পরে আস্তে আস্তে সাবস্ক্রাইবার কমতে থাকে। দেখবেন আজকে আপনি দেখছেন পঞ্চাশটা সাবস্ক্রাইবার, কালকে সকালবেলা উঠে দেখবেন দুটো সাবস্ক্রাইব কমে গেছে। কেন কমে গেল? ওই যে আমরা নিজেরা থেকে যেই সাবস্ক্রাইবটা করেছি সেগুলো কমে যায়। তাহলে আমাদের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কি করতে হবে? ট্রেন্ডিং ভিডিওটা ফলো করতে হবে, যে কোন জিনিসটা ট্রেন্ডিংয়ে রয়েছে, যেই জিনিসটা, যেসব গান ট্রেন্ডিংয়ে রয়েছে, যেসব ভিডিও ট্রেন্ডিংয়ে রয়েছে, আমরা সেই সবের দিকে কনসেন্ট্রেট করে এগিয়ে চলবো এবং দেখব সেই ভিডিওগুলোতে প্রত্যেক দিনই দেখবেন কেউ না কেউ পছন্দ করে আপনার ভিডিওটা দুটো তিনটে করে সাবস্ক্রাইব বাড়তেই চলেছে। এর ফলে কি হবে, আপনি ভিডিও যত সুন্দর বানাবেন এবং যত ট্রেন্ডিং ভিডিওর দিকে এগিয়ে যাবেন, তার ফলে কি হবে, আপনার আপলোডিং তত তাড়াতাড়ি হবে আর তাড়াতাড়ি আপনার সাবস্ক্রাইবও বাড়বে। এর ফলে কি হবে, আপনার ভিউজটাও বাড়বে, যেহেতু ওটা ট্রেন্ডিং ভিডিও আছে, সবার কাছে পৌঁছে যাবে, আপনার ভিডিওটাও পৌঁছাবে। তার ফলে কি হবে, আপনার ভিউজটাও বাড়বে, আপনি সাবস্ক্রাইবও বাড়বে এবং ভিউজ বাড়লে আপনার ওয়াচ টাইমটাও বাড়বে। এর ফলে তাড়াতাড়ি করে আপনার সব কিছুই বেড়ে যাবে। এই যে তার জন্য আমাদেরকে কি করতে হবে, ইউটি স্টুডিওটা একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ ডাউনলোড করে আমাদের সমস্ত রকম সব কিছু ওখান থেকে শিখে নিতে হবে। এই ব্যাপারে আমি অন্য একদিন আরেকটা ভিডিও বানাবো, আপনারা দেখে নেবেন। আপনারা আমার ভিডিওটা সমস্ত কথাগুলো ভালো লাগলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইকও করে দেবেন। তাহলে আমাদের কি করতে হবে, ভালো করে ভিডিও বানাতে হবে এ আর ভিডিওটা ট্রেন্ডিং ভিডিওর দিকে আগিয়ে নিয়ে যেতে হবে। তার ফলে সবাই।